নমস্কার, আমি NK Mondal আপনাদের সামনে সুন্দর একটি গল্প নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মনোরঞ্জন দেবার জন্য। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। চাষির একটি মাত্র মেয়ে, বড়ই আদরের। মেয়েটি একদিন বসিয়া বসিয়া ভাবিতেছে, তার যেন বিবাহ হইল, তারপর একটি সুন্দর ফুটফুটে ছেলে হইল। হঠাৎ জ্বর হইয়া ছেলেটি মারা গেল। যেই এই কথা ভাবা, অমনি মেয়েটি আছাড়ি পাছাড়ি করিয়া কাঁদিতে লাগিল। ওরে আমার সোনা রে, ওরে আমার মানিক রে, তুই আমাকে ছাড়িয়ে কোথায় গেলি রে? মেয়ের মা আসিয়া মেয়েকে জিজ্ঞাসা করে, খুকি তুই কেন কাঁদতেছিস বল? মেয়ে যখন মাকে সকল কথা বলিল, শুনিয়া মাও ডাক ছাড়িয়া কাঁদিতে লাগিল। কান্না শুনিয়া চাষি বাড়ি আসিল, না জানি কি হইয়াছে। বউ আর মেয়ে চাষিকে দেখিয়া আরো জোরে জোরে কাঁদিতে লাগিল। চাষি যতই জিজ্ঞাসা করে, তোমরা কেন কাঁদিতেছ, তাহারা ততই চিৎকার করিয়া কাঁদে। তখন চাষি ধমক দিয়া বলিল, কেন কাঁদিতেছ শিগগির বল। তখন চাষির বউ বলিল, আমাদের মেয়ের তো বিবাহ হইবে, তখন তার কোলে একটি ফুটফুটে ছেলে হইবে। জ্বর হইয়া ছেলেটি যদি মরিয়া যায়, সেই জন্য আমরা কাঁদিতেছি। সমস্ত কথা শুনিয়া চাষি বলিল, আমাদের মেয়ের এখনো বিয়ে হয় নাই, বিবাহের পরে তার ছেলে হইবে কি না তাও কেহ জানে না। আর সেই ছেলে যে জ্বর হইয়া মরিবে তাও কেউ বলিতে পারে না। তোমাদের মতো এমন বোকা কোথাও দেখি নাই। এখন কান্না থামাইয়া ভাত রাঁধো, আমার বড় ক্ষুধা পাইয়াছে।
চাষির বউ ঝঙ্কার দিয়া উঠিল, বেশ সুখে আছো তুমি। বলি, ও মুখ পোড়া, কোন মুখে তুমি ভাত গিলিবে? ছেলেটি যদি মারা যায় তবে বুড়ো বয়সে কে আমাকে, আমাদের মেয়েকে আর তোমাকে কামাই করিয়া খাওয়াইবে? বউ আর মেয়ে আবার কান্না আরম্ভ করিল। কেহই ভাত রাঁধিতে গেল না। তখন চাষি বলে, তোমাদের মতো এমন বোকা লোক লইয়া ঘর করা ঝকমারি, এই আমি দেশ ছাড়িয়া চলিলাম। যে দেশে তোমাদের মতো বোকা লোক নাই সেই দেশে যাইয়া বাস করিব। যদি এমন দেশ খুঁজিয়া না পাই তবে ফিরিয়া আসিব, নতুবা এ আমার শেষ বিদায়। সত্য সত্যই চাষি বাড়ি হইতে বাহির হইয়া গেল। যাইতে যাইতে সে এক দেশে যাইয়া দেখে নদীর ধারে লম্বা একটি কাঠ লইয়া বহু লোক টানাটানি করিতেছে। চাষি তাহাদিগকে জিজ্ঞাসা করিল, তোমরা এই কাঠ লইয়া টানাটানি করিতেছ কেন? তাহাদের মধ্যে একজন বলিল, আমাদের রাজা এই নদীতে একটি পুল তৈরি করিতে হুকুম দিয়াছেন, কিন্তু এই কাঠখানা নদীর এপারে ওপারে নাগাল পায় না, তাই উহা টানিয়া লম্বা করিতেছি। আজ 7 দিন হইতে আমরা এই কাজ করিতেছি। যত মজুর কাঠ টানিতে আসে রাজা তাহাদের বেতন দেন আর বলেন, যত টাকা লাগে আমি দেব, কিন্তু কাঠ টানিয়া লম্বা করা চাই। চাষি সমস্ত কথা শুনিয়া রাজসভায় যাইয়া বলিল, মহারাজ, আপনার লোকজন যতই টানাটানি করুক, কাঠ টানিয়া লম্বা করিতে পারিবে না, পুলও তৈরি হইবে না। আমি যাহা যাহা চাই যদি দেন, তবে 7 দিনের মধ্যে আমি পুল তৈরি করিয়া দিতে পারি। রাজা বলিলেন, বেশ, তুমি তাহা যাহা চাইবে তাহাই পাইবে। পুল তৈরি করিয়া দাও, তোমাকে বকশিস দেব। চাষি রাজার লোকের নিকট হইতে কাঠ, লোহা আর চুন সুরকি লইয়া বহু রাজমিস্ত্রি খাটাইয়া 7 দিনের মধ্যে পুল তৈরি করিয়া দিল। রাজা যখন খুশি হইয়া চাষিকে 1001 টাকা বকশিস দিলেন, চাষি মনে মনে ভাবিল, এটাও বোকার দেশ। সুতরাং চাষি সে দেশ ছাড়িয়া আর এক দেশে গেল।
সেই দেশের রাজবাড়িতে যাইয়া চাষি দেখিতে পাইল, হাজার হাজার জেলে জাল ফেলিয়া কি যেন একটি ঘরের মধ্যে ফেলিতেছে। তাহাদের নিকট জিজ্ঞাসা করিয়া চাষি জানিল যে দেশের রাজা একখানা নতুন কুঠুরি তৈরি করিয়াছেন, মানে ঘর, কিন্তু কোনো জানালা দরজা না থাকায় ঘরের মধ্যে অন্ধকার। তাই রাজা হুকুম করিয়াছেন বাহির থেকে আলো জালে আটকাইয়া ঘরের মধ্যে ফেলিয়া দিতে। হাজার হাজার জেলে প্রায় 2 মাস এই কাজ করিতেছে, কিন্তু ঘরে এখনো আলো হয় নাই। রাজা তাহাদের দ্বিগুণ বেতন দিয়া বলিয়াছেন, আরও যত লোক দরকার কাজে লাগাও, বাহির থেকে আলো আনিয়া ঘর আলো করা চাই। চাষি তখন রাজার কাছে যাইয়া বলিল, মহারাজ, ঝাঁকি জাল আর খেবলা জাল লইয়া যতই বাহিরের আলো ঘরে ফেলিতে চেষ্টা করিবেন, কিছুতেই ঘর আলো হইবে না। আমাকে যদি হুকুম করেন আমি ঘর আলো করিতে পারি। রাজা বলিলেন, বেশ, তা যদি করিতে পারো আমি তোমাকে 1001 টাকা বকশিস করিব। চাষি তখন রাজমিস্ত্রি লইয়া রাজার ঘরে অনেকগুলি জানালা দরজা করিয়া দিল। রাজা ঘরে যাইয়া দেখিলেন ঘর আলোতে ঝলমল করিতেছে। রাজা খুশি হইয়া চাষিকে 1001 টাকা বকশিস করিলেন। চাষি ভাবিল, এটাও বোকার দেশ, এদেশেও থাকা চলিবে না। চাষি সে দেশ ছাড়িয়া আর এক দেশে গেল। পথে যাইতে যাইতে চাষি দেখে দুইটি হিন্দু মেয়ে কথা বলিতে বলিতে আগে আগে চলিয়াছে, তাহাদের সঙ্গে একটি ছাগল। তাহারা একজন অপরকে বলিতেছে, দেখ বোন, আমার এই ছাগলের নাম রাখিয়াছি রাম। রামকে যেদিন কিনি সেদিন হইতেই আমাদের অবস্থা ভালো হইতে লাগিল। আমার স্বামী এখন ব্যবসা করিয়া লক্ষ টাকার মালিক। এই কথা শুনিয়া চাষি সেই স্ত্রী লোকটির সামনে যাইয়া পায়ে হাত দিয়া প্রণাম করিয়া বলিল, মাসিমা, আমি আপনার বোনপো।
আপনি কোথায় যাইতেছেন? একটি ভালো পোশাক পরা লোক তাকে মাসিমা বলিয়া ডাকিয়াছে। স্ত্রীলোকটি আনন্দে গদগদ হইয়া গেল। সে খুব স্নেহের সঙ্গে বলিল, এই যে বোনপো, নদী হইতে রামকে স্নান করাইয়া বাড়ি ফিরিতেছি। চাষি বলিল, মাসিমা, রামের বড় ভাই শ্যাম আমার কাছে আছে। আগে আমার অবস্থা বড়ই খারাপ ছিল, কিন্তু শ্যামকে কেনার পর ক্রমেই আমার অবস্থা ভালো হইতেছে। এখন আমি লক্ষ টাকার মালিক। মাসি বলিল, আমার রাম যখন আমাদের এত টাকা করিয়া দিয়াছে, তার বড় ভাই যে তোমার ভাগ্য ফিরাইয়াছে, এতে আর আশ্চর্য কি? চাষি বুঝিল মাসি তাহাকে বিশ্বাস করিয়াছে। সে তখন আরও কাছে যাইয়া বলিল, মাসিমা, কাল আমার শ্যামের বিবাহ ঠিক করিয়াছি, কিন্তু শ্যাম বলিয়াছে অমুক দেশে আমার ছোট ভাই আছে, তাকে যদি আনিতে পারো তবেই আমি বিবাহ করিব, নতুবা কিছুতেই আমি বিবাহ সভায় যাইব না। এখন আমি বড়ই মুশকিলে পড়িয়াছি। এদিকে বিবাহের জন্য অলঙ্কারপত্রও গড়াইয়াছি, লোকজনও নিমন্ত্রণ করিয়াছি, কিন্তু ছোট ভাই রামকে ছাড়া শ্যাম কিছুতেই বিবাহ করিতে রাজি হয় না। আপনি যদি একদিনের জন্য আপনার রামকে আমার সঙ্গে দেন, বিবাহের পর কালকেই আমি রামকে ফিরাইয়া দিয়া যাইব। মাসি বলিল, তা বাছা লইয়া যাও, কিন্তু কালই রামকে লইয়া আসিও। রাম আমাকে ছাড়া এক দণ্ডও থাকিতে পারে না। চাষি কহিল, সে কথা কি আর বলিতে, কাল আমি রামকে লইয়া আসিব। মাসির হাত হইতে ছাগলের দড়ি ধরিয়া কিছুদূর যাইয়া চাষি আবার ফিরিয়া আসিয়া বলিল, মাসিমা, একটা কথা বলিব, কিছু মনে করবেন না? রাম তো বিবাহের নিমন্ত্রণে যাইবে, অমনি খালি গায়ে যদি যায় লোকে কি বলবে? আপনার হার ছড়া যদি রামের গলায় পরাইয়া দেন, দেখিয়া লোকে আপনার তারিফ করবে। মাসি তখন অপর স্ত্রী লোকটিকে জিজ্ঞাসা করিল, বল তো বোন, কি করা যায়? চাষি তখন নিজের পকেট হইতে 2000 টাকা দেখাইয়া বলিল, আমাকে বিশ্বাস করিতেছেন না? দেখুন আমার কত টাকা আছে, আমি গরিব লোক না। অপর স্ত্রী লোকটি বলিল, এ লোকটির কথাবার্তা এত ভালো, একে বিশ্বাস করা যায়।
মাসি তখন হার ছড়াটি খুলিয়া ছাগলের গলায় পরাইয়া দিল। চাষি ছাগলের দড়ি ধরিয়া টানিতে টানিতে সামনের পথে আগাইয়া চলিল। অজানা লোকের সঙ্গে ছাগল কি যাইতে চাহে? সে এদিকে ঘাস দেখিয়া মুখ দেয়, ওদিকে মাঠ দেখিয়া ছুট দেয়। বিরক্ত হইয়া চাষি ছাগলের গলা হইতে হার ছড়াটি খুলিয়া লইয়া তাহাকে বনের মধ্যে ছাড়িয়া দিল। তারপর হন হন করিয়া পথ চলিতে লাগিল। এদিকে মাসি বাড়ি ফিরিতে আর তার স্বামী জিজ্ঞাসা করিল, আজ স্নান করিতে এত দেরি হইল কেন? আমি এদিকে ক্ষুধায় মরিয়া যাইতেছি। একগাল হাসিয়া মাসি বলিল, বনে এই পথে বোনপোর সঙ্গে দেখা হইল, তাহার সঙ্গে কথাবার্তা বলিতে দেরি হইয়া গেল। রামের ভাই শ্যামের বিবাহ কি না, তাই রামকে লইতে আসিয়াছিল। স্বামী জিজ্ঞাসা করিল, তোমার গলার সোনার হার ছড়াটি তো দেখিতেছি না। বউ বলিল, রামের বড় ভাইয়ের বিবাহ, সেখানে রামকে তো খালি গায়ে পাঠাইতে পারি না, তাই আমার গলার হার ছড়া রামের গলায় পরাইয়া দিয়াছি। তুমি ভাবিও না, বোনপো কালই রামকে দিয়া যাইবে। স্বামী রাগিয়া কহিল, তোমাকে যখন আমি বিবাহ করি তখন তো তোমার কোনো বোনপোর কথা শুনি নাই, এখন বোনপো আসিল কোথা হইতে? তার নাম কি, বাড়ি কোথায় জিজ্ঞাসা করিয়াছিলে? বউ বলিল, না তো, সে কথা তো জিজ্ঞাসা করি নাই। স্বামী বলিল, তোমার মতো বোকা কোথাও দেখি নাই। সে লোকটা কোন দিকে গিয়াছে? বউ বলিল, সে উত্তরের দিকে রাস্তা দিয়া গিয়াছে। স্বামী তখন উত্তরের রাস্তা দিয়া ঘোড়া ছুটাইয়া চলিল। যাইতে যাইতে পথের মধ্যে চাষিকে দেখিয়া জিজ্ঞাসা করিল, দেখো ভাই, এই পথ দিয়া একটি লোককে ছাগল লইয়া যাইতে দেখিয়াছ? সেই ছাগলের গলায় একটি সোনার হার আছে। চাষি বলিল, দেখিয়াছি। সে এই পথ ঘুরিয়া ডাইনে গেল, তারপর বাম দিকে চলিল। আপনি একা গেলে তাহাকে ধরিতে পারবেন না, আমার পথ ঘাট সবই জানা আছে। এক কাজ করুন, আপনি এখানে দাঁড়ান, আমি ঘোড়া ছুটাইয়া তাড়াতাড়ি যাইয়া তাহাকে ধরিয়া লইয়া আসি। লোকটি চাষিকে অনেক ধন্যবাদ দিয়া ঘোড়াটি তাহাকে দিল। চাষি ঘোড়ায় চড়িয়া দিল ছুট। যাইতে যাইতে সে ভাবিল, সকল দেশেই তো আমার বউয়ের মতো বোকা লোক আছে, বোকা নাই এমন দেশ যখন কোথাও পাইলাম না, তখন বউয়ের কাছেই ফিরিয়া যাই। গল্পটি সমাপ্ত হলো এখানেই। ধন্যবাদ গল্পটি শোনার জন্য। যদিও আমার বলার ভঙ্গিমা এবং গলার স্বর মোটেই ভালো না, তবু গল্পটি অনেক খুঁজিয়া কষ্ট করে গল্পটি আপনাদের মাঝে শেয়ার করলাম। এই গল্পগুলি তো পাওয়া যায় না এখনকার সময়, তাই গল্পটি খুঁজে খুঁজে বের করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। এইরকম সুন্দর সুন্দর গল্প পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সঙ্গে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।